Hello everyone, আমি শম্পা। আমার নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কোথা থেকে এত ভালো ভালো শাড়ি এত কম দামে কিনি। তার আগে বলো তো আজকে আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে? আমি না তেমন একটা ভালো চুল বাঁধতে পারি না, কিন্তু যেটুকু পারি ওই চেষ্টা করি আর কি। চলো তোমাদেরকে দেখাই। তার আগে বলে দিই, আমি শাড়ি কিন্তু সবকটা অনলাইনে কিনেছি, মানে কোনো অ্যাপস থেকে নয়। আমি ম্যাক্সিমাম শাড়ি সব ফেসবুক থেকেই কিনি। আগে না আমি শাড়ি চিনতে পারতাম না, বাট ফেসবুকে লাইভ দেখে দেখে বিভিন্ন পেজ থেকে আমি শাড়ির অনেক নাম জেনে গেছি। তো দেখো, এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। অনেকদিন ধরে ভাবছিলাম এটা নেবো, বাট কালারটা আমার একটা পছন্দ করতে পারছিলাম না। তারপর আমার এই কালারটা ভীষণ পছন্দ হয়ে যায়। জানো তো, আগে না আমি তেমন শাড়ি চিনতাম না বলে তেমন একটা শাড়ি কেনার আগ্রহ ছিল না, বাট এখন লাইভ দেখে দেখে এমন হয়ে গেছে, এত ভালো লাগে শাড়ি, মানে এখন খালি আমার শাড়ি কিনতে ইচ্ছা করে। তোমরা বিশ্বাস করবে না যে আমি এই কদিনে ওই পেজটা থেকে কত শাড়ি কিনেছি। মানে ওই পেজটা আমার এত ভালো লেগেছে, এত ভালো ভালো কালেকশান। যদি তোমরা নিতে চাও আমাকে বলো, আমি কিন্তু তোমাদের অবশ্যই নামটা বলে দেবো। আমি এর আগেও ফেসবুক থেকে অনেক শাড়ি কিনেছি, কিন্তু এই পেজটার মতো এত ভালো ভালো কালেকশান আমি সত্যি কোথাও পাইনি। আর সব থেকে বড় কথা, এখানে প্রাইসটা একদম রিজনেবল, তাই আমরা এত শাড়ি কিনতে পেরেছি। মানে আমি একা নয়, তারাও কিন্তু এখান থেকে প্রচুর শাড়ি কিনেছে। তো চলো তোমাদের দেখাই। এই শাড়িটা না ভীষণ সুন্দর, কালারটাও একদম যে বলে না ডার্ক একটা পার্পল, এটাকে কফি পার্পল বলা হয়, ডুয়েল টোন আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমার একদম এরকম সিম্পল কাজ ভীষণ পছন্দ। তো ব্লাউজ পিসটাও এরকম সেম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই হচ্ছে আরেকটা শাড়ি, এটা হচ্ছে বালুচুরি। অনেকদিন ধরে ইচ্ছে ছিল একটা বালুচুরি নেওয়ার, তার উপর আবার ব্ল্যাক কালার উপরি পাওনা। তো এই শাড়িটা আমার খুব পছন্দ ছিল। এটা যখন মানে দেখাচ্ছিল লাইভে, তখন তারা আমাকে বললো যে দেখ দেখাচ্ছে বালুচুরি, আর তখনই কিন্তু নিয়ে নেওয়া। আর ব্ল্যাকটা তো কখনো পাওয়াই যায় না। আর সেদিনকে আমার ভাগ্য ভালো ছিল, তাই আমি বালুচুরিটা পেয়ে গেছি। আর ওই দেখো এখানে বসে আমাকে দেখছে আর আমাকে বলছে, মামা মামাকে দেখা যাচ্ছে। এটা না আমার ভীষণ পছন্দ, যেহেতু ব্ল্যাকের মধ্যে রানী কালার। আর বালুচুরি আরো বেশি পছন্দ, এই যে মানে কাজ করা থাকে না, এই যে নকশি করাগুলো, কাহিনীগুলো, এটা আমার ভীষণ পছন্দ। তোমরা কারা কারা আমার মতো এরকম শাড়ি লাভার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু আগে এরকম শাড়ি লাভার ছিলাম না, রিসেন্ট করে হয়ে গেছি, মানে এত ভালো ভালো শাড়ি দেখে সত্যি। মানে আমার বাকেট লিস্টে এখনো অনেক শাড়ি নেওয়ার আছে, মানে ভেবে রেখেছি যে এই শাড়িগুলো নিতে হবে এই কালারের। তো এই শাড়িটার দাম নিয়েছে মাত্র কিন্তু 950 টাকা, আর আগেটা ছিল কিন্তু 1050 টাকা। তোমরা সবাই এই কদিনে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, সত্যি সবাইকে অনেক অনেক thank you. তোমরা না থাকলে আমি এতদূর এগোতে পারতাম না। সত্যি তোমাদের জন্য আমার ভিডিও করার আগ্রহ আরো বেশি বেশি বেড়ে যায়। তো দেখো এই একটা শাড়ি, এটা মোডাল সিল্ক, এটা তো ভীষণ সফট আর ভীষণ সুন্দর। মানে এটা আমার কালার আর এটার সফটনেস আমার এত ভালো লেগেছে কি বলবো, মানে হাতের এক মুঠে পুরো শাড়িটা চলে আসবে। গরম বর্ষা শীত যখনই হোক এই শাড়ি পরে তুমি তো কমফোর্টেবল ফিল করতে পারবে। দরজার ফাঁক দিয়ে কি উঁকি মারছে বলো তো? ননি। ননি এখন ঠাম্মির ঘরে ছিল, ও বারবার এই ঘর ওই ঘর করতে থাকে।
আর ও কিন্তু শাড়ি পরতে খুব ভালোবাসে। যেই বললাম এসো তোমাকে একটুখানি শাড়ি পরিয়ে দেখাই, ওখানে চলে এলো। আর দেখো লজ্জাও কিন্তু পেয়ে গেছে। আর জানো, যখন ওকে কিছু বলি আজকে আমরা এখানে যাব বা আজকে এই অনুষ্ঠান আছে, ও সঙ্গে সঙ্গে বলে তাহলে কি আমরা শাড়ি পরবো, মানে আমি শাড়ি পরবো, মানে ও আর আমি যদি বলি যে আমি পরবো তাহলে কিন্তু বায়না করে। ও যে সরস্বতী পুজোর শাড়িটা আছে ও বারবার খালি ওটা পরার জন্য বায়না করে। তাই না বাধ্য হয়ে মানে আমাকে অনেক সময় শাড়ি মানে পরতে গিয়েও পরা হয় না, কারণ ও ভীষণই বায়না করে। আর দেখো এটা হচ্ছে আরেকটা টপ, এটা অবশ্য আমি অনলাইন কিনিনি, এটা অফলাইনে কিনেছি। আমার ভীষণ পছন্দ হয়েছিল, একদম কিন্তু কম দাম। এটা দামটা ভুলে গেছি। ও হ্যাঁ, ওই যে মোডাল সিল্কটা দেখালাম ওটার দাম একদমই কম, মানে 500 টাকার মধ্যে। মানে ওদের প্রত্যেক দিন না দামটা মানে চেঞ্জ হয়, কোনোটা থাকে 450, 475 এরকম। তো পুরো দামটা মনে নেই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। হ্যাঁ, আমি জানি তোমরা লাইক কমেন্ট করবে, তবু একবার মনে করিয়ে দিলাম, কারণ তোমাদের একটা লাইক আমাকে ভিডিও করতে আরও ইন্সপায়ার করে, আর কমেন্ট করলে তো আরও বেশি ভালো লাগে। তো চলো টাটা, বাই বাই।